জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোটসহ পাঁচ দফা দাবিতে নতুন কর্মসূচি দিয়েছে আন্দোলনরত রাজনৈতিক দলগুলো। জামায়াত সহ আটটি দল রয়েছে এই আন্দোলনে। আজ জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এই কথা জানানো হয়। সংবাদ সম্মেলনে আন্দোলনরত রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে ছিলেন জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক ইউনুস আহমেদ, খেলাফত মজলিসের মহাসচিব ড আহমদ আব্দুল কাদের, সিনিয়র নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হোসেন এবং আরও অনেকে।
গণভোটের বিষয় যেটা, এটা আমরা আগে হইতে বলে আসছি যে গণভোট নির্বাচনের আগে, বিশেষ করে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। তার কারণ জুলাই সনদ হইল সংস্কারের সবচেয়ে মূল বিষয়। এটা যদি জাতীয় নির্বাচনের সাথে দেওয়া হয় তাহলে গণভোট কিন্তু মানে পিছনে পড়ে যাবে। ওই সময় প্রত্যেক দল তার নিজের মার্কার ক্যাম্পাস করতে গিয়ে আর জুলাই সনদ এটা আপনার দেখা যাবে যে এটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। এই জন্য আলাদাভাবে নির্বাচনের আগে গণভোট দিতে হবে, এটা এখন আমাদের দাবি। এবং আমরা এর পরেও যদি সরকার এটা না মানে, ঐক্যমত কমিশন দুইটা কথা যেটা বলছেন এটা আসলে ওনারা এটা ঠিক করেন নাই। তার কারণ যেখানে আলাদা একটা গণভোটের কথাও বলছেন, আবার বলছেন জাতীয় সংসদ নির্বাচনের সাথে করার জন্য।
জাতীয় নির্বাচনের দিনে অথবা তার আগে যে কোনো সময়, মানে কথাটা ওনারা ঝুলায় রেখেছেন। এইটা বলাতে একটা ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছে। এখন বল চলে গেছে সরকারের কোর্টে, সরকার will take decision, তাকেই সিদ্ধান্ত নিতে হবে। এই ক্ষেত্রে আমাদের এই সব দলের পরিষ্কার বক্তব্য যে এই ঐক্যমত্য কমিশন যদি সুনির্দিষ্ট করে জাতীয় নির্বাচনের পূর্বে নভেম্বরে গণদাবি অনুযায়ী গণভোটের তারিখটা বলে দিতেন, তাহলে জিনিসটা কিন্তু আর ঝামেলা পাকাইতো না। এখন দু একটা দল যারা একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের কথা বলছেন, এই কথায় তারাও কথা বলার সুযোগ পেলেন, আর আমরা যারা আগে চাচ্ছি আমাদেরও কথা বলার সুযোগ রয়েছে। মাঝখান দিয়ে ঐক্যমত কমিশন বেঁচে গেছে, মানে নিজেরা সেভ হয়ে গেছে। আমরা আজকে এই আটটি দল পরিষ্কার করে বলতে চাই, সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জাতীয় নির্বাচনের দিন প্রতীক নির্ভর নির্বাচনের সময় প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে জুলাই সনদকে অপমান, অবহেলা এবং গৌণ করার কোনো সুযোগ আমাদের দেশ, জাতি, জনগণের নাই। অতএব নভেম্বরেই গণভোট হতে হবে। সেই দাবিতে আমরা আগামীকাল নির্বাচন কমিশনে প্রত্যেক দল নিজ নিজ দলের পক্ষ থেকে স্মারকলিপি জমা দিব।